উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের উদ্যোগে অনুষ্ঠিত হয় রক্তদান শিবির। এদিন উত্তরবঙ্গ পরিবহন নিগমের রেক্রিয়েশন হলে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের চেয়ারম্যান পার্থপ্রতিম রায়, কোচবিহার জেলা স্বাস্থ্য আধিকারিক কর্তা সুকান্ত বিশ্বাস, মেডিকেল কলেজ ও হাসপাতালের এমএসভিপি ডক্টর রাজীব প্রসাদ, বন দপ্তরের এডিএফ বিজন কুমার নাথ সহ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার আধিকারিক এবং কর্মীরা। এদিন প্রায় একশো জনেরও বেশি রক্তদাতা এই রক্তদান শিবিরে রক্তদান করেন।
আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে আমরা একটা মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প করলাম। প্রায় একশোর বেশি আমাদের আধিকারিক কর্মীবৃন্দ তারা এই রক্তদান করবে এবং এই রক্ত গোটাটাই এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালের ব্লাড ব্যাংকে আমরা দিচ্ছি এবং ডাক্তার রাজীব প্রসাদ আমাদের এমএসভিপি তার সহযোগিতা, এডিএফও তিনি গাছের চারা দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছেন, সিএমএস সাহেব ছিলেন আমাদের এই আজকের অনুষ্ঠানে এবং সার্বিকভাবে একটা উৎসবের পরিবেশে আমাদের আধিকারিক কর্মীবৃন্দরা তারা রক্তদান করছে এবং জানেন রক্তের একটা সংকট বরাবরই চলে, আমরা কিছুটা সহায়তা করবার চেষ্টা করছি। শুধু পরিবহন ব্যবস্থা সচল নয়, সামাজিক কাজকর্ম আমরা দায়বদ্ধতা নিয়ে করবার চেষ্টা করছি, তারই ফলশ্রুতি হিসেবে আজকের রক্তদান শিবির।
সংস্থার রক্তদাতা ওকে চেয়ারম্যান সাহেবের পক্ষ।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, N N road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন seven zero two nine seven eight three two five six অথবা nine eight double zero five zero five eight nine seven এই নম্বর।
Shreeji next generation শাড়ির অফুরন্ত ভাণ্ডার। তাই আজই চলে আসুন Shreeji next generation, Raj Rajendra Narayan road, Coochbehar. Mobile number nine double zero two one five one zero double five এবং nine five four seven four zero seven two zero five.